আমার মেঘালয় ভ্রমণকালে সবচেয়ে অন্যতম অনুভূতি হয়েছিল ডবল ডেকার ব্রীজ যখন আমরা দেখতে যাচ্ছিলাম তখন। পথটা কিন্তু প্রচণ্ড দুর্গম ছিল। প্রথম কথা, তিন হাজার দুশো ধাপ সিঁড়ি অতিক্রম করে কিন্তু আমরা ডবল ডেকার ব্রিজে পৌঁছেছিলাম। যারা জানে না তাদেরকে বলে দিই, প্রাকৃতিক নিয়মে গড়ে ওঠা মেঘালয়তে একটা ব্রিজ রয়েছে, রবার গাছের শেকড় দিয়ে ওখানকার খাসি উপজাতির লোকেরা ব্রিজটাকে বানিয়েছে, যেটাকে বলা হয় ডবল ডেকার ব্রীজ। চেরাপুঞ্জিতে যেটা লোকেটেড। সো যারা মেঘালয় যেতে চাও তোমরা চেরাপুঞ্জির এই ডবল ডেকার ব্রিজটা ডেফিনেটলি ট্রাই করতে পারো। পথটা বেশ দুর্গম, প্রায় তিন হাজার দুশো ধাপ সিঁড়ি, আর এরকম লিভিং কেবল ব্রিজ আছে চার পাঁচটা, যেগুলো টপকে তোমরা ফাইনালি পৌঁছে যাবে কিন্তু ডবল ডেকার ব্রিজে। আর পৌঁছে কিন্তু একেবারে ডিসঅ্যাপয়েন্টেড হবে না, because ব্রিজটা এতটাই সুন্দর, স্বচ্ছ কাচের মতো জল আছে, আর তার সাথে তো ব্রিজটা রয়েছেই। আমার পাহাড় কেন ভালো লাগে সেটার উত্তর আমি আজও পাইনি। প্রথম যেবার পাহাড়ে গেছিলাম, তারপর থেকে শুরু করে যতবার পাহাড়ে যাই আমাকে পাহাড় যেন প্রত্যেকবার নতুন কিছুই উপহার দেয় আর কি। সো তোমাদের কাদের কাদের পাহাড় ভালো লাগে সেটা নিচে কমেন্ট করে জানাতে ভুলো না। এরকম স্বচ্ছ কাচের মতো জল, তার উপরে রয়েছে প্রাকৃতিক নিয়মে গড়ে ওঠা ডবল ডেকার ব্রীজ। তোমরা কারা কারা ডবল ডেকার ব্রীজ দেখেছো নিচে কমেন্ট করে জানাতে ভুলো না। দেখা হচ্ছে পরের ব্লগে।